কেউ যদি এক বছরের ভিতরেই সে ভিসা স্যুইচ করে, এই ক্ষেত্রে কি তার বাকি এক বছরের I H S fee refund পাওয়া যায় কিনা? আপনি যদি এক বছরে তিন টা অ্যাপ্লিকেশন করেন, তিন বার ফিস দেন, সেটা কিন্তু হোম অফিস আপনার আগের যে ফিসগুলো আছে ডেফিনিটলি আপনাকে ফেরত দিয়ে দিবে।
আসসালামু আলাইকুম। আ তৌকির আহমেদ রনি আমাদের আমাদের নিয়মিত দর্শক এবং আ নিয়মিত আ তিনি দেখেন এবং প্রশ্ন করেন।
<clears throat>
আ তিনিও একজন যোগ্য প্রার্থী মনে হচ্ছে আরকি।
ওনাকেও আমন্ত্রণ জানানো <laughs> Definitely, definitely.
আ
ওনার প্রশ্নটা পড়ে ফেলি তাহলে। আ বা তৌকির তৌকির আহমেদ রনি ভাই, thank you so much আপনার প্রশ্নের জন্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনাদের আ ইমিগ্রেশন টক্স এর এক বছর পূর্তির জন্য অভিনন্দন। আপনাকেও ধন্যবাদ। আপনি নিয়মিত যেহেতু প্রশ্ন করেন। আমার প্রশ্নটি হলো P S W ভিসা এর দুই বছরের I H S ফি দেয়া হয়। কেউ যদি এক বছরের ভিতরেই সে ভিসা স্যুইচ করে, এই ক্ষেত্রে কি তার বাকি এক বছরের I H S fee refund পাওয়া যায় কিনা? অত্যন্ত সুন্দর প্রশ্ন করেছেন আপনি। আপনাদের টেলিফোনে প্রশ্ন করার সুযোগটা কবে নাগাদ চালু হবে? এই প্রশ্নটা আমি আ তানভীর ভাইকেই ছেড়ে দিতে চাই। বাট আমার প্রশ্ন অ অংশটুকু আমি আগে উত্তরটা দিয়ে নেই। সেটা হচ্ছে যে I H S ফি টা হচ্ছে এমন, আপনি বছরে একবারই দিবেন। আপনি যদি এক বছরে তিন টা অ্যাপ্লিকেশন করেন, তিন বার ফিস দেন, সেটা কিন্তু হোম অফিস আপনার আগের যে ফিসগুলো আছে ডেফিনিটলি আপনাকে ফেরত দিয়ে দিবে। কারণ এটা কখনো তারা ডাবল বা ট্রিপল চার্জ করতে পারে না। সো আপনি যেটা বলেছেন যে এক দুই বছরের ফি দিয়ে আপনি এক বছর বা ছয় মাস পরেই যদি আপনি অন্য কোনো ক্যাটেগরিতে চলে যান, সেখানে হয়তো আপনি নতুন করে ফি দেবেন। তারপর আপনি এই আগের টাকাটা রিফান্ড পেয়ে অবশ্যই পাবেন। আপনি হোম অফিসকে ইমেইল করলেই তারা ফেরত দিয়ে দিবে। সাধারণত জেনারেলি তারা এমনিতেই দেয়। যদি না দেয় তাহলে আপনি ইমেইল করবেন অথবা একটা কমপ্লেইন্ট এ একটা ইমেইল করে দিলেই তারা দিয়ে দিবে। ধন্যবাদ আপনাকে প্রশ্নের জন্য। আর বাকি প্রশ্নের জন্য আমি যাচ্ছি তা তানভীর ভাইয়ের কাছে। তানভীর ভাই, আপনি যদি বাকি প্রশ্নের উত্তরটা দিতেন।
আসলে এটা আমাদের একটা অ্যা অপারগতাই। এটার জন্য ক্ষমা প্রার্থনা করছি। আমরা চেষ্টা করছি। কারণ Telephone করলে অনেক লম্বা হয়।
<clears throat>
আবার অনেক সময় টেলিফোনের প্রাইভেসি মেইনটেইন করে আপনারা কথা বলতে পারেন। আমরা নিশ্চয়ই এটি দ্রুত উদ্যোগ নেব। আ আ আপনাদের এই পরামর্শ বিবেচনা নিয়ে আমরা দ্রুত টেলিফোন সংযোগটি আমরা এক বছর যেহেতু হয়ে গেছে আমরা একটা নতুন ডেভেলপমেন্ট এ তো যেতেই হবে।
যেহেতু আমাদের এক বছর হয়ে গেছে আমরা <unintelligible>
আপনাদের এই পরামর্শকে আমরা অ অত্যন্ত শ্রদ্ধার সাথে দেখছি। অ্যা নিশ্চয়ই এ এটি খুব শিগগিরই অ্যা চালু হয়ে যাবে।